আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই Dr Arif homoeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজ আমি আলোচনা করব কোষ্ঠকাঠিন্যের জন্য সেরা একটি কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে। অনেকেই দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকেন, কিন্তু সঠিক চিকিৎসা না জানার কারণে স্বস্তি পান না। তাই আজকে জেনে নিন কোষ্ঠকাঠিন্যের জন্য একটি সেরা ঔষধ যা আপনাকে প্রকৃতভাবে আরাম দিতে পারে। আজকে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। কোষ্ঠকাঠিন্য কি ও কেন হয়? কোষ্ঠকাঠিন্য মানে হলো নিয়মিত ও সহজভাবে মলত্যাগ না হওয়া, 2-3 দিন পায়খানা না হওয়া বা অল্প হয়ে থাকা, এটাও কিন্তু কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্যের কারণ পর্যাপ্ত পরিমাণ পানি পান না করা, আঁশযুক্ত খাবারের অভাব, অনিয়মিত জীবনযাপন, মানসিক চাপ ও ঘুমের অভাব, অতিরিক্ত চা, কফি ও ফাস্টফুড খাবার খাওয়া, এই সবগুলোর কারণে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। কোষ্ঠকাঠিন্যের জন্য যে জটিল সমস্যা হয়, পায়খানায় বারবার চাপ দেওয়ার কারণে রক্তপাত, ব্যথা, এতে অর্শ হতে পারে, মলদ্বার ফাটল ও জ্বালা পোড়া, এমনকি অ্যানাল ফিসার হতে পারে, পেট ফাঁপা, বুক জ্বালা, খিদে না লাগা ও বদহজমের সমস্যা হতে পারে, বিষাক্ত তরল পদার্থ জমে ত্বকের সমস্যা হতে পারে, মাথা ঘোরা ও মন খারাপ থাকে, শরীর ম্যাচ ম্যাচ করে, দুর্বল লাগে। অনেক ক্ষেত্রে পায়খানায় অতিরিক্ত চাপের কারণে হারিস বেরিয়ে আসে। তাছাড়াও কোলন ক্যান্সারও হতে পারে। আজ আমি কোষ্ঠকাঠিন্যের সেরা যে ঔষধ নিয়ে কথা বলবো তা হলো Nux Vomica. Nux Vomica এর কার্যকারিতা বা যাদের জন্য Nux Vomica উপযুক্ত, যারা সকালেই টয়লেট গেলে বারবার বেগ পায় কিন্তু ঠিক মতো পায়খানা হয় না, অতিরিক্ত চা, কফি বা মশলাযুক্ত খাবার খেলে সমস্যা বাড়ে, ঘুম না হওয়ার সমস্যা, কোষ্ঠকাঠিন্য হতে পারে, রাতে কম ঘুমানো ও মানসিক চাপ বেশি, গ্যাস, বুক জ্বালা ও মাথা ভার লাগে, মেজাজ খারাপ থাকে, অল্পতেই রাগ হয়, অনিয়মজনিত কারণে যে কোনো পীড়াতেই Nux Vomica খুব ভালো কাজ করে। Nux Vomica 30 শক্তি দিনে দুইবার সকালে ও রাতে 5 থেকে 7 দিন সেবন করিতে হবে। খুব দীর্ঘস্থায়ী সমস্যা হলে Nux Vomica 200 এমনকি উচ্চ শক্তিও ব্যবহার করা হয়ে থাকে। সেই ক্ষেত্রে সপ্তাহে দুইবার সেবন করা যেতে পারে। কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা হলেও এর জটিলতা মারাত্মক হতে পারে। তাই কোষ্ঠকাঠিন্যের জন্য সময় মতো চিকিৎসা নিন ও জীবনযাপনে পরিবর্তন আনুন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।